আরে ভাই ওই ওরা কি হচ্ছে ভাই, ছেলেটাকে মারবে না কি রে, ওখানে কি করছে রে? ওই ভাই ওই ছেলেটাকে মনে হয় ধরার চেষ্টা করছে। ওই ভাই ওই হ্যালো হ্যালো, ওই ওই ভাই ওই শালা, ওই ওই শালা ভাগ ওখান থেকে, ভাগ ওখান থেকে, ভাগ ভাগ। এই তো ভাই ওঠো ওঠো, আমার গাড়িতে ওঠো, আমার গাড়িতে ওঠো, আমার গাড়িতে ওঠো। উঠবে, আসবে কিন্তু, আবার আসবে। ওদের নামিয়ে দিয়েছি, ফালি ফেলে দিয়েছি আমি। তুমি এখানে কি করছো তুমি ভাই?
আমি এখানে, আমার বাড়ি এখানে, আমি এদিকে যাচ্ছিলাম শিলিগুড়িতে যাওয়ার জন্য।
শিলিগুড়িতে যাচ্ছিলে তো ওরা কি করতে চাইছিল তোমাকে?
হ্যাঁ,
তো ধরলো ওরকম করে, ছিনতাই করতে চাইছিল।
ছিনতাই করতে চেয়েছিল। হ্যাঁ, ফোন মোন সব নিয়ে নিতে চেয়েছিল।
ফোন কি নিয়ে নিয়েছে কি?
আর কোনো রকম ধাক্কা না, কিছু নেয় নাই।
নেয়নি?
না,
দেখো তো আসছে কিনা ওরা এদিকে ধাওয়া করে।
আসতেছে।
আরে শালা, এরকম জায়গায়, নিরিবিলি জায়গায় ভাই এরা কি শুরু করেছে রে ভাই, ছিনতাই শুরু করে দিয়েছে এখানে। তুমি তো ভালো করে বসো। হ্যাঁ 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 ভাই কি বললে?
হ্যাঁ, আমি যখন ওরকম ধাক্কা দিয়ে পালাইছি।
আমি তো ওটাই দেখলাম যে আমি যাচ্ছিলাম গাজলডোবার দিকেই, তো ফট করে দিকে তাকালাম, দেখি যে তোমার সাথে ওরকম করছে, দুর্ব্যবহার করছে, মানে মনে হচ্ছে যে কিছু নিবে।
হ্যাঁ,
ভাই রাস্তাও যেরকম আসছে নাকি, দেখো তো দেখো তো ধাওয়া করছে নাকি? ও চলো চলো চলো, এদের মনে হচ্ছে গ্যাং আছে এদিকে।
আসতেছে।
আরে এরকম তো কোনোদিন হয়নি, এরকম হওয়ার কারণটা কি ভাই?
জানি না তো, আমার তো এরকম, আমি প্রতিদিন যাওয়া আসা করি, এরকম তো কোনোদিনও হয়নি।
কি অবস্থা। চলো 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 ভাই, এবার নিশ্চিন্ত থাকো, ঠিক আছে? চলে আসছি আমি নিচের দিকে। বাপরে বাপ, রাস্তাগুলো তো, আর এরা সুযোগ কি বাপরে।
সেই
কোথায় ডান দিকে না বাঁ দিকে? আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে দাদা, এখানে নামিয়ে দাও।
নামিয়ে দেবো।
হ্যাঁ
ওরে বাপ রে বাপ, উফ।
ঠিক আছে দাদা, তোমাকে ধন্যবাদ।
আরে ভাই এই সাইডে আসো, এই সাইডে আসো, এই সাইডে আসো। তুমি তো অনেকটা ঘাবড়ে গেছো বোধ হয়। তুমি কি পড়াশোনা করো না?
হ্যাঁ, নাইনে
কোন ক্লাসে পড়ো তুমি? নাইনে পড়ো? বাপ রে বাপ, তোমার বয়স তো অনেক কম। কোথায় যাচ্ছিলে? কোথায়?
আমি যাচ্ছিলাম শিলিগুড়ি।
শিলিগুড়িতে?
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে এমনি আত্মীয় বাড়ি আছে।
কি কোনো কাজ ছিল নাকি? আরে কি অবস্থা। মোবাইলটা তোমার নিয়ে নিয়েছে নাকি? আছে তো?
না, ফোন আছে।
আছে?
হ্যাঁ,
দেখি দেখি দেখি, নাকি নিয়ে নিল? টাকা পয়সা নিচে নিয়েছে নাকি আবার?
না কিছু নেই, না ফোনটা আছে।
নিতে পারিনি না?
না,
কি অবস্থা, ভাগ্যিস আমি ওই টাইমে চোখেও পড়ে গেল, দেখলাম যে কি ব্যাপার, কি ওখানে গলা ধরছে চেপে, এই জন্য আমি আমি আর মানে ভয় পেলাম না, আমি ঢুকে গেলাম ডিরেক্টলি এখানে। কারণ এখানে আমি অনেক দিন আগে থাকতাম এই গাজলডোবাতে, আমার বাড়ি ছিল, ঠিক আছে। দু হাজার সতেরোতে আমি শিলিগুড়িতে মানে গিয়েছি। এরকম টাইপের ঘটনা কোনোদিনও হয় না এদিকে। এবার ফার্স্ট টাইম এরকম দেখলাম। এরা হয়তো এরা কোনো ড্যান্ডেড খোর হবে, আর নাহলে কোনো ছ্যাচোর হবে, নাহলে এরকম কাজ এরকম হয় কোনো দিন এখানে?
না।
কোনো দিনও হয় না। তোমাদের আশা করি এদিকে তো কেউ এরকম করে না।
হ্যাঁ,
এরা বাইরের থেকে হয়তো আসে বা এদিকে কোথাও হবে, যারা মানে ড্যান্ডেড খাওয়ার টাকা হয় না, লামা খাওয়ার টাকা হয় না, তারাই ওই কাজ করতে চেয়েছিল। ঠিক আছে ভাই, অসুবিধা নেই, ঠিক আছে।
ধন্যবাদ দাদা।
না না ঠিক আছে ভাই, দেখে শুনে যাও, ঠিক আছে। কোথায় বাড়ি? এখানেই সামনে? আচ্ছা ঠিক আছে, যাও। ওকে। সো গাইজ কি বলবো আর, আমি নিজেও ভয় পেয়েছিলাম যে কী, কারণ আমারও আমারও ভয় লেগে গেছে, কারণ বলা যায় না এদের কাছে অনেক কিছু থাকতেও পারে। এবার ওরা কি কি নিয়ে ঘুরে বেড়াবে না বেড়াবে তার নাই ঠিক। দেখা গেলো আমাকেও শুদ্ধ দিল গায়েব করে, কারণ ফরেস্ট এলাকা ভাই। আমি এর জন্য ওদেরকে লাথি মেরে নিচে ফেলে দিয়ে আমি ওকে নিয়ে কাটিন খেলাম, এই হচ্ছে ব্যাপার। উফ, সো গাইজ চলো আজকে পর্যন্ত রাখলাম, ততক্ষণে বাই। তোমরা সবাই ভালো থাকবে, লাভ you all.